সকালবেলার সুন্দর এই সবুজ প্রকৃতির মাঝেই আজকের ব্লগটা শুরু করছি। তো শুভ সকাল আমার প্রিয় পরিবারের সবাইকে জানাই আমার নতুন আর একটা ব্লগে স্বাগতম। আর অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে এই কামনা করে আজকের সকালটা শুরু করছি। আর তোমাদের ভালোবাসা, আশীর্বাদ ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। আমার শরীরটাও অনেকটা এখন সুস্থ আছে, আর মেয়েরাও সবাই এখন ভালো আছে। তো সকালবেলার আমার বাসি কাজবাজ হয়ে গেছে। এখানে লাল চা বানিয়ে নিলাম, আদা থেতো, আদা গোলমরিচ থেতো করে দিয়ে। আর এখানে চিড়া মুড়ি সাথে গুড় দিয়ে দিলাম বাবাকে। সকালবেলায় বাবা আসছিল, বাজারে গিয়েছিল বিমস নিয়ে। তো মানে এত নাকি দাম কম বলছিল, তাই বিমসগুলো ঘুরে নিয়ে আসছে। তো আমাদের বাড়ি যাওয়ার পথে এদিকে ঢুকেছে, আর আমাকেও কিছু বিমস এখানে দিয়ে দিল ভাজা খাওয়ার জন্য। তো চলো সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে সারাদিন কতটুকু আমাদের কাজ হবে, ঘরের কাজ হবে, কি করছি না করছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সকালবেলায় কিন্তু আমি ইটের মধ্যে জল দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন ইটের মধ্যে জল দিতে হয়। ইটের মধ্যে জল দিয়ে ঘরের এই যে একটু করে ঢালাই করেছিল, ওগুলোতেও কয়েক বালতি জল দিয়ে দিলাম। বেশি জল লাগেনি ওইখানে, তাড়াতাড়ি হয়ে গেল।
কোনো গাই শেখা শিখবেন না?
পাং তো পাং হাঁস সিস্টেম আগে নবল সিস্টেম আগে।
হুম, শেখবো, শিখতে শিখতে তখন আপনি শিখবেন। হঠাৎ করে
এটা এটা গাই সেকসুলুং, আগের একটা ছিল ওটাও সেকসুলুং।
হঠাৎ করে শিখলে আপনি
আর দিদি এইদিকে গায়ে দোয়াতে আসছে। মার শরীরটা এখনও ভালো হয়নি, মানে এখনও জ্বর জ্বর আছে। আর আজকে কিন্তু ডাক্তার দেখাতে যাবে মা। তো মা ও দিদিকে গায়ে দোয়াতে বললো, দিদি গায়ে দোয়াচ্ছে। তো দিদি আমাকে এইখানে বলছিল যে বোন তুই গায়ে দোয়া শিখিস তাহলে কাজে লাগবে। তো দিদিকে বললাম যে হ্যাঁ আমি গায়ে দোয়াতে তো পারি, কিন্তু আমার হাতের রগ টান ধরে, মানে আমার তো পুরো শরীরের রগ টান ধরে, তো সেজন্য একটু অসুবিধা হয়।
আমার গাই হলে ভালো না, তো ইয়ে না করে। আগে একটা গাই ছিল, ওইটির একটা বাট্টা ভেকড়া ছিল, ওইটি এখন অসুবিধা হয়েছিল।
গাই একটু নেওয়া।
কি সে টংটঙা
পেটও না ভরে একটা
বড় হয়েছে না, এটা গাই সেকিতে আমরা ইয়ে আছে,
হাঁটু গাড়ি শেখা ভালো।
তোমার যে ইয়ে হাতের রক টান ধরে যায় তখন পাঙে না, রক্তে হাসি যায়। আগে আমি গাই দোয়াইছিলাম, হয়তো কয়েকটা ভ্লগে আছে, পুরানা ভ্লগে। দেখি কতগুলো দুধ হলো, কতগুলো হবে এটা?
একটু বেশি দেড় কেজি।
দেড় কেজি, দেড় কিলো। কোনো কিছু খাওয়াই না, না ভুট্টা টুট্টা কিছু খাওয়াই না, এমনি খড় খেয়ে আর কি।
তো দিদি আন্দাজ করে বলল যে এখানে দেড় কেজি দুধ হবে মনে হয়, তো বেশি হয়েছিল, দুই কেজির প্রায় হয়ে গেছিলো আর কি। আরও যদি কাঁচা ঘাস কেটে দেওয়া যেত না আরও বেশি হতো মনে হয়। তো আমরা সেরকম তো যত্ন নিতে পারি না। তো দিদি এইখানে আমাকে যে গাজর, মটরশুঁটি, বিনস, আবার একটা আলু, কোয়াশ সব কিছু কেটে রেডি করে দিল। আমি এইখানে যে গ্যাসের মধ্যে এখন শুকনো মাছ তিনটা ভাজা করে নিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নেব। ডিম ছিল ঘরেতেও, দিদি তো ডিম খায় না, তো বলছে যে শুকনো মাছ ভাজা করলেই হবে, মশলা কম দিয়ে। আর সাথে ধনে পাতা নিয়েছি, এখানে রসুন কাঁচা লঙ্কা চাটনি বানাবো। তো শুকনো মাছ দিয়ে আমি চাটনি বানাবো না, চাটনিটা এমনিতেই বানাবো, আর শুকনো মাছগুলো এমনিতে ভাজা থাকবে। তো এখানে এই যে ভেজে নিচ্ছি একটু ধনে পাতাগুলো, মিসকিতে মেয়ে ইস্যু করে নেবে, পেস্ট করে নেবে। তোমার শুকনো মাছ ভাজা হয়ে গেল। বাবা গিয়েছিল ডাক্তারের ওইখানে, ওই দিক থেকে আসলো, শাক নিয়ে আসছে। তো দিদি সবার জন্য এখানে ভাত রেডি করছে। মা ডাক্তার মানে হসপিটালে গিয়েছিল, ওই দিক থেকে চলে আসলো। তো মাকে ওইদিকে ভাত দিয়ে দিয়েছে, মা ভাত খেয়ে ওষুধ খাবে। আর এদিকে যে ভাগ্নেরাও আসছে, আজকে জামাইবাবু আসেনি, জামাইবাবু গিয়েছে জামাইবাবুর মামার বাড়িতে কাজ করতে, মানে এখন মিস্ত্রিকে নিয়ে না টানাটানি চলছে, তো একদিন এখানে একদিন ওইখানে এভাবেই কাজগুলো করছে।
তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দুপুরবেলায় রান্নার আয়োজন করা হচ্ছে। দিদি সবজি কেটে নিয়ে এদিকে মাছ ভাজা করছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। দিদি এখানে মাছের ঝোল করবে, আর আমি এই যে বারান্দাতে ভাত বসিয়েছি।
আর মেজো মেয়ে বলছে আজকেও লেবারই করবে, ওর নাকি টাকার প্রয়োজন, তো সেজন্য ইট নিয়ে আসতেছে মেজো আর ছোটো। বলতেছে যে মা আলু তুলতে যাব, মানে মানুষের আলু তুলতে যাবে, টাকা লাগবে নাকি ওদেরকে। তো সেজন্য বললাম যে এত রোদ্রের মধ্যে যেতে লাগবে না, তবু বলছে না আমাকে টাকা লাগবে, ওর নাকি কি কি সাদা জিনিস কেনার বাকি আছে, আমি নাকি সব কিনে দেই না, তো সেজন্য মানুষের কাজে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে আলু তুলতে। কি রৌদ্র উঠেছে আর সবার বাড়ি বাড়ি জ্বর হচ্ছে, তো বললাম যে এমন রৌদ্রের মধ্যে যেতে লাগবে না, তার থেকে তোমরা বাড়িতে তাহলে ইট নিয়ে আসো, ছায়ার মধ্যে বাড়িতে ইট নিয়ে ইট এনে দিলে ওদের কাজটা আগাবে। ওর দাদা ওরা কাজ করছে, ওদিকে ইট এনে দিবে, আর আমি না হয় কিছু টাকা দেবো তোমাদেরকে, এরকম করে বললাম। এখন এই যে ইট নিয়ে আসতেছে, দু বোনেই। চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো এইখানে বাবা সকালবেলা নিয়ে আসছিল মাছ আর ডিম আছে, তো ডিম সিদ্ধ দিতে হবে মেজো মেয়েদের জন্য আর কি। আসলে মাছ না কম করে নিয়ে আসছে, সকালবেলায় কথা হয়েছিল যে আজকে আমাদের বাড়িতে কাজ করবে না, অন্য জায়গায় করবে।
উল্টে দিয়ে দিলাম।
তো তেলটা ছোট বোতলটা দেখো তেলের না, হ্যাঁ। তো এখানে এই যে ভাত বসাইছি।
আর দেখো আমার শ্বশুরমশাই আজকে মিস্ত্রি কাজ করছে ওইদিকে, এই যে ইট নিয়ে টানাটানি করতেছে। কালকে যখন আমি ওই সকালবেলায় ঝাড়ু দিচ্ছিলাম বাইরের ওইদিকে, মানে পাতাগুলো যখন পুড়িয়ে দেওয়ার জন্য একখানে জড়ো করছিলাম, তখন আর কি বাবা ওইখানে সবার সামনে বলছিল যে কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো লাগছে, এখন ফ্রি ফ্রি লাগছে, এখন আমি কাজ করতে পারবো। তো বলছিল যে সেরকম অন্য কাজ ভারী কাজ করতে পারবো না, ইটগুলো এখান থেকে মানে বাড়িতে নিয়ে আসতে পারবে, এই কাজটা নাকি করতে পারবে। তো আজকে যখন সকালবেলা ভাগিনারা কাজ করতে আসছে তখন নাকি বলতেছিল যে আজকে তোমাদের ইট আনতে হবে না, আমি ইট এনে দিব, তোমরা শুধু তাড়াতাড়ি করে কাজ করবে। তো দেখো ইট আনা তো দূরের কথা, এই যে মেয়েরা ইট নিয়ে আসতেছে এখান থেকে, এইখানে আর কি কয়েকটা ইট দিয়েছে, তাতেই নাকি শরীর ক্লান্ত হয়ে গেছে। তো মেয়েরাই পরে নিয়ে আসছে, এরপর আমি নিয়ে আসছিলাম। আর এখানে বিনস আলু একসাথে ভাজা করেছি, আর বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে।
তো এখানে এই যে বাঁধাকপির ঘন্ট, আমার রান্না কমপ্লিট। আর এখানে সকালে বানিয়েছিলাম চাটনি, মিক্সার মেশিনে দেওয়া হয়েছে না, ভালো হয়নি, তো সেজন্য আরেকটু বাটনাতে শিলনোড়াতে বেটে নেব।
তো দিদি আবার ওইদিকে যে মাছের ঝোল করেছে, শাক রান্না করেছে, আর আমি এখানে আলু ভাজা, ঘন্ট আর ডাল রান্না করলাম। তো আমার রান্না কমপ্লিট। বাবার জন্য ভাত রেডি করলাম, বাবা স্নান করতেছে। তো রান্না করে এই যে ভাত তরকারি এইখানে এনে রেখেছি, এখানে জায়গা কম, এখানেও ভাত আছে।
ওদিক বেশি করে দিচ্ছি, গোটায় মতো বেশি করে মশলা, ঠিক আছে? এটাকে লেবুলের ডাক্তার হবে ওইটা কোনারটা দেখা যাবে।
বসো। তো এখন বাজে পৌনে চারটা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে রাখলাম। বড় মেয়ে এখনও আসেনি পরীক্ষা দিয়ে, তো ভাগ্নে ওরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে, এরপর আবার ইট গাঁথবে। সব কিছু ভাত তরকারি এই ঘরে এনে রাখলাম। প্রত্যেক দিন ওইদিকে রান্না করি আর এনে এইখানে রাখি। তো এই যে রান্নাঘরের কাজ আমার এখন শেষ হলো। এখন একটু মোবাইল নিয়ে বসবো, ভিডিও পাবলিক করব। তো এখন বাজে সাড়ে চার, পৌনে পাঁচটা বাজে। তো ভিডিও পাবলিক করলাম খাওয়া দাওয়ার পর। আর এখন একটু ওইদিকে হেল্প করি। সকালবেলায় থেকে আর কি মেয়েরা ইট নিয়ে আসছিলো, এখন ওদের নাকি হাত ব্যথা করছে, এই যে হাতের তালা একদম লাল হয়ে গেছে। তো বেশি ইসে করলে আবার ফোসকা পড়ে যাবে। তো এখন আমি এই দুপুরবেলা রান্নার পর কিছু ইট আমি এনে দিয়েছিলাম, তো এখন আবার কাজ শুরু হয়েছে। তো এই বেলাটা আমি ইটগুলো নিয়ে এসে যদি দেই তাহলে একটু মানে কাজটা এগিয়ে যাবে, একটু হেল্প করি। সারাদিন পাগলির মতো থাকি, হাত পা ধুয়ে একটু ফ্রেশ হলাম।
তো দেখো দুই সাইডে কিন্তু ইট গাঁথা হয়ে গেছে। আর এখন এই যে দক্ষিণ দিকে ইট গাঁথা শুরু করেছে, আবার মাঝখানের আর সামনের দিকে এখনও গাঁথা শুরু করেনি।
এই যে ওইদিকে গাঁথা হয়ে গেছে, সামনের দিকে।
তবে আজকে না অনেক রাত্রি পর্যন্ত আর কি কাজ করেছিল লাইট জ্বালিয়ে। তো আমি এখন এই যে ইটগুলো এনে সামনের দিকে দিচ্ছি, ওরাও মানে দুই চাপলি বলে ওগুলোতে নিয়ে আসছিলো। তো আমি বললাম যে আমি ইটগুলো এনে দেই, তাহলে অনেকটা হেল্প হবে, কারণ এখনও অনেকগুলো মশলা দেখো রয়ে গেছে, এই মশলাগুলো তো শেষ করতে হবে।
তো আমরা এতক্ষণ ইট দিচ্ছিলাম, এখন মা দিচ্ছে এখানে এনে।
তো রাত্রি হলেও কাজ করে শেষ করবে ওরা। আর যেহেতু মিস্ত্রিরা এখন মানে দিশা পাচ্ছে না, যেটা বলা হয় মানে কোথায় করবে আর কোথায় করবে না, তো সেজন্য ওই যে ওরা রাত জেগে মানে রাত জেগে জেগেও কিন্তু এখন কাজ করছে। আর হাজিরা সিস্টেম না নিয়ে এখন ওরা অন্যরকম সিস্টেম করে নিচ্ছে, যে একটা এরকম ঘর, সরকারি ঘর একটা এরকম করতে করতে গেলে কত হাজিরা লাগে, সেই সেই হিসাবেই আর কি ওরা টাকা নেবে। মানে চুক্তি সিস্টেম বললেও চলে আর কি। তো যাই হোক, কাজ শেষ করা কথা। আর আমি এভাবে এই যে ইটগুলো এনে সামনে এইখানে রাখতেছি। এরপর সন্ধ্যা হয়ে গেল, হ্যালোজিন লাগিয়ে এখন কাজ চলছে দেখো। তো সন্ধ্যার সময় সবাই একটু ফাঁকা হয়, ফ্রি হয়। তো এখানে যে বড় যা আসছে ও বসে বসে দেখছে কাজ করা। তবে আমার একটু চাপ হয়ে যাচ্ছে, এই যে রান্না করেই ইট ডুবা শুরু করে দিয়েছি। তো এরপর খাওয়া দাওয়া করা হলো দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই কিন্তু এই যে লেগে পড়েছি আবার ইট নিয়ে আসা। এরকম করতে করতে রাত্রি হয়ে গেল। এখন একটু কোমরটা ব্যথা করছিল, তো কি করব, কষ্ট না করলেও তো আর হয় না, কারণ পত্তা ফেলাতে হবে তো। তাছাড়া কি বলতো, নতুন ঘরের কাজ চলছে না, তবে কষ্ট হলেও কিন্তু এর মধ্যে আনন্দ আছে যে আমাদের নতুন কিছু হচ্ছে, এই একটা আনন্দ। তো আনন্দ আনন্দে ওই কষ্টটা না কিছু মনে হয় না। তো যাই হোক, কষ্ট করলেই তো কৃষ্ণর নাগাল পাওয়া যায়, তাই না? তো চলো, এরপর আর শেয়ার করা হয়নি, বাকিটা তোমাদের পরে শেয়ার করবো অন্য ভ্লগে। ততক্ষণে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমাদের পাশে থেকো।